এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই মুক্তিযুদ্ধের চেতনার লড়াই, এ লড়াই স্বাধীনতার আদর্শের লড়াই। এই লড়াই বাঙালি জাতির আবহমান কালের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতিকে পুনরুজ্জীবনের আহ্বান এখানে নিহিত। আমরা আরো কঠিন প্রোগ্রামে যাব। দমন নিপীড়ন অনেক হয়েছে, আমরা দমন নিপীড়নে ভয় পাই না। বঙ্গবন্ধুর ভাষায় বলতে চাই, আমরা যখন মৃত্যুকে জয় করতে, ভয়কে জয় করতে শিখেছি, তখন কোনো শক্তি আমাদের দাবাইয়া রাখতে পারবে না। আমাদের নতুন করে হারানোর কিছু নেই। সারা বাংলাদেশে আমাদের নেতা কর্মীদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছুই ধ্বংস হয়ে গেছে। মব সন্ত্রাস আমাদের লক্ষ লক্ষ পরিবারকে নিঃস্ব করে দিয়েছে। আজ আমাদের কর্মীরা তাদের থাকার জায়গা নেই, তাদের খাওয়ার ব্যবস্থা নেই। আজ এখানে তো কাল ওখানে, ঘর হারিয়ে, নিজেদের ঠিকানা হারিয়ে আজ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ডাকে আমাদের তৃণমূলের কর্মীরা আজ মরণ পণ যুদ্ধে লিপ্ত হয়েছে, সবই তো গেছে, ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশে ঢাকা সহ কোথাও আমাদের দলীয় অফিস নেই বললেই চলে, সব ধ্বংস হয়ে গেছে, ভাঙচুর, লুটপাট। আমাদের অসংখ্য কর্মী মব সন্ত্রাসে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। লক্ষ লক্ষ নেতা কর্মী, আমাদের মন্ত্রী এমপি সহ অসংখ্য নেতা কর্মী কারাগারে মানবেতর জীবন যাপন করছে। তাই আমরা আজ শপথ নিয়েছি, বিজয় ছিনিয়ে আনতে হবে। স্ফুলিঙ্গ থেকে প্রতিরোধের দাবানল ছড়িয়ে বিজয় ছিনিয়ে আনতে হবে এবং এই প্রতিজ্ঞা, এই শপথে আমরা যতক্ষণ না এই অবৈধ দখলদার সরকারকে উৎখাত করে স্বাধীন বাংলাদেশের স্বপ্নযাত্রায় গোটা জাতিকে আবার ফিরিয়ে নিতে পারব। আমাদের নেত্রী বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি শেখ হাসিনাকে স্বমহিমায় স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করতে পারব, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। আমরা সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে আমরা লং মার্চ টু যমুনা এই কর্মসূচি নিয়ে আমাদের নেত্রী যখন ডাক দেবেন, আওয়ামী লীগ একটা পরিবার, এই পরিবারের অভিভাবক আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এখনো বেঁচে আছে। প্রতিদিনই তিনি বাংলাদেশের কোনো না কোনো জেলা, উপজেলার সাথে বিভিন্ন গ্রুপে যুক্ত হচ্ছেন, কর্মীদের খোঁজখবর নিচ্ছেন। প্রতিদিনই যারা অত্যাচারিত হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, তাদের তালিকা বিভিন্ন নেটওয়ার্কে আমাদের কাছে চলে আসছে, আমাদের নেত্রীর কাছে পৌঁছে গেছে। আমরা এখন যেখানে আছি, যে অবস্থায় আছি, আমাদের যতটুকু সাধ্য তা দিয়ে আমাদের সেই জেলে যে কর্মীরা আছে তাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে এবং তাদের আইনি সহায়তা দেওয়ার সর্বাত্মক চেষ্টা আমাদের মধ্যে আছে। পরিস্থিতির মধ্যে, পরিবেশের মধ্যে একত্রিত করা, এটাও খুব ডিফিকাল্ট টাস্ক ছিল। তবে আমরা আমাদের নেত্রীর নির্দেশনা, আমাদের যাবতীয় খামতি বা আমাদের ডিফিসিয়েন্সি, যে ঘাটতি, সেগুলো পূরণের জন্য যথাসাধ্য।
ওবায়দুল কাদেরের মতো একজন লাফাঙ্গা লোক, আমি আবারও বললাম লাফাঙ্গা, যার কথার কোনো ফাঙ্গা নাই, এই কথাটি বলেছেন মুক্তিযোদ্ধাদের সভায়, জিয়াউর রহমানের স্মরণ সভায়, সেইখানে আমিও ছিলাম, আমিও বক্তৃতা করেছি। ওবায়দুল কাদের সাহেব আমার সমসাময়িক একজন বন্ধু, এই কথা সবাই জানে। উনি এক সময় ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, যদিও কোনোদিনই উনার মতো লোকের ছাত্রলীগের প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল না, কারণ সমস্ত হাউস 1978 সনের 12ই ফেব্রুয়ারি আমার পক্ষে ছিল, 3 দিন আটকা ছিল। যা হোক, সেগুলো অন্য কথা। উনার ভাগ্য ভালো, উনি এই পর্যায়ে এসেছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ব্যাপারে কথা বলতে আমার কোনো গলায় আটকে না। সেই শেখ হাসিনা এখনো এত ঘটনার পরে ওবায়দুল কাদেরের মতো একজন লাফাঙ্গা লোক, আমি আবারও বললাম লাফাঙ্গা, যার কথার কোনো ফাঙ্গা নাই, যোগ্যতা এবং জনপ্রিয়তার ভিত্তিতেই আমরা নমিনেশন দিয়ে দিলাম, দায়িত্বটা তার।
এই ধরনের লোক যদি যোগ্য এবং জনপ্রিয় হয় আওয়ামী লীগে, তাহলে বুঝতে হবে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। এই ধরনের চোরা কারবার, আমরা শুনতেছি শত শত কোটি টাকার চোরা কারবারির টাকা, স্বর্ণের টাকা ইত্যাদি ইত্যাদি নিয়ে এদের মধ্যে গন্ডগোল। এরা কারা? এরা 96 সন পর্যন্ত কেউ আওয়ামী লীগ করে নাই, এরা অন্য দল করছে, হক সাহেবের দল করছে, কমিউনিস্ট পার্টি এমএল, যারা আওয়ামী লীগকে খুন করত, সন্ত্রাসী, সমাজতন্ত্রের নামে যারা লুট করত, তারাই 96 সনে ক্ষমতার সুযোগে আওয়ামী লীগ এসেছে। তার মধ্যে আনোয়ারুল আজিম সাহেবও একজন। এবং ওনাকে যদি এমপি বলতে হয় লজ্জা হয়। মান্নান ভাই কিছু মনে করেন না, 14 সনের ভোট কোনো ভোট না, 18 সনের ভোটকে যদি ভোট বলতে হয় তাহলে তেলে পোকাকেও পাখি বলতে হয়। 24 সনের ভোট হলো এক ধরনের মানুষের গণতন্ত্রকে হত্যা করে একদল ডাকাত ক্ষমতায় বসা পার্লামেন্টে। এই তিনটা ইলেকশন আনোয়ারুল আজিম সাহেব করেছেন এবং করেছেন 14, 18, 24। কিভাবে কারা ইলেকশন করেছে এটা কারো জানতে বাকি নেই। আমি মান্নান ভাইয়ের ব্যাপারে ভিন্ন কথার প্রতি আমার রেসপেক্ট রেখেই আমি বলছি, ওনারা চাকরি করেছেন, সচিব ছিলেন, সৎভাবে ওনারা জীবন যাপন করেছেন, পরে রাজনীতিতে এসেছে। কিন্তু আনোয়ারুল আজিমরা কিন্তু এইভাবে রাজনীতিতে আসে নাই। এরা হলো সন্ত্রাসী, এরা হলো মানুষ নামের কলঙ্ক, এরা হলো ডাকাত, এরা হলো খুনি, যাদের নামে বছরের পর বছর জেলখানায় থাকার মতো অভিযোগ ছিল এবং জেলখানায় ছিল। তাদেরকে টাকা নিয়ে ওবায়দুল কাদেরের মতো লোকেরা বিভিন্ন প্রলোভনে প্ররোচিত হয়ে ওবায়দুল কাদেরের মতো লোকেরা, তার আশেপাশের লোকেরা, শেখ হাসিনা নাকি কনভিন্স করেছে যে আজিমদের মতো লোককে বাংলাদেশে নমিনেশন দিতে হবে, যেখানে বাংলাদেশের হাজার হাজার কর্মী আওয়ামী লীগের আছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, যারা একসময় জয় বাংলা স্লোগান দিয়ে যুদ্ধ করেছে, 75-এর পরে যারা জীবন মরণ পণ করে বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়েছে, মুজিব হত্যার।